নমস্কার, কথামৃত ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দেখুন, আমরা সুখ চাই, ঐশ্বর্য চাই, আরাম চাই, কিন্তু এই সুখ, ঐশ্বর্য, আরাম এগুলো টাকা দিয়ে কিনতে হয়। এছাড়াও অন্য একটা অনুভূতি, অন্য একটা তৃপ্তি কিন্তু পাওয়া যায়, সেটা হচ্ছে স্বর্গীয় সুখ। সেই স্বর্গীয় সুখের কথাই আজ আপনাদের বলছি। আমার তিন বছরের নাতনি, ডাকনাম সুই, আমাদের কাছেই থাকে যখন ওর মা বাবা স্কুলে যায় প্রতিদিন চাকরিতে, এভাবেই ও থাকে এবং কোনোদিন পাশেই ওর মামা বাড়ি আছে, সেখানেও কাটিয়ে আসে। কয়েকদিন আগেই এরকম ও মামা বাড়িতে গিয়েছে, ওর মা বাবা চাকরিতে গিয়েছে। রাত্রিবেলায় ওর বাবার সঙ্গে ও আমাদের বাড়িতে এসেছে। এসেই সেই গেটের থেকে ডাকছে, দাদা দাদা বলে আমার ঘরে ঢুকেছে। আমি শুয়ে আছি, হঠাৎ করে বলছে, দাদা তুমি আমাকে খোঁজনি তো? তোমার মন খারাপ হয়নি তো? তুমি কাঁদোনি তো? এই দেখো আমি কিন্তু এসে গেছি। সেই যে আধো আধো কথা, ওর এই যে অনুভূতি এবং সহানুভূতি, যে কণ্ঠস্বরের যে মাদকতায় আমার মন প্রাণ ভরিয়ে দিল, এর চাইতে বড় সুখ, এর চাইতে বড় তৃপ্তি আর কি হতে পারে? এটা কোনো টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু অনুভব করা যায় অন্তরের অন্তঃস্থলে। বিষয়টা একটু ব্যক্তিগত হলেও আমি এই অনুভূতি আপনাদের সঙ্গে শেয়ার করার লোভটা সামলাতে পারলাম না, মাফ করবেন। সেই সঙ্গে একথাই বলতে চাই যে আমরা যদি শিশুদের সঙ্গে থাকতে পারি, শিশুদের মতো হতে পারি, ওদের কাছ থেকে আমরা যা ফেরত পাব, আমাদের মন প্রাণ সব জুড়িয়ে যাবে। অপার্থিব সেই উপহার আমাদের পরম তৃপ্তি, চরম প্রাপ্তি। আপনারাও সেই সৌভাগ্য উপভোগ করবেন এই আশা বিশ্বাস করে এখনকার মতো এই ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।